হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
চ আমি দিচ্ছি, চ। আমার ব্যাগটা আবার কি করে চকলেট তো
তো কালকে রাতে পুরোটা না, প্রথম দিকটাই পুচকু ঘুমিয়েছে, তারপর থেকে পুরো টাইমটাই জেগেছিলো, ঠিক আছে, কোলের মধ্যে। আর জেগে থাকলে না ওকে তো বিছানায় শুয়ে রাখা যায় না, কাঁদতে থাকে, ওই জন্য কোলে নিয়ে বসে থাকা, কোলে নিয়ে হাঁটা, এইসবই করতে হয়।
একই তো, ওরও তো তাই।
তো কালকেও তাই করেছি। কালকে আমি চেঁচাতে করছি বড় দুটো, বড় দুটোরও ঘুম হয়নি কালকে, মানে দিদিদের দুটোরও ঘুম হয়নি কালকে। ভাই যেহেতু এইভাবে জেগেছে, আওয়াজ তো ওদের কানে যাচ্ছে, ঘুম হয়নি।
এইটা কেউ খাবে না। এই মামা দিয়ে যা বোনকে, দিয়ে যা বনুটা দে, টাটা করে পালাবি না, দে বনুটা, বনুকে দে।
তো চলো আজকের দিনটা ভোরবেলা উঠে ভোরবেলা উঠে বসে বসে নেল পলিশ পরেছি।
আয় আয়, দেখেছিস তো পালিয়ে গেল। তোকে দিলাম, তো ফেলতে কে বললো?
ছেলে জেগেই রয়েছে, কি করব। ছেলেকে মা মা উঠে গেল, মা একটু ছেলেকে নিলেন, বসে বসে নেল পলিশ পরে নিলাম।
ফেলেনি, যা ছিল সেটাও গেল। ওইটা খায় না।
তো চলো দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। ঢোলক ঢোলকবাবুর অয়েল ম্যাসাজ হচ্ছে। বুবলাই তুতুলের এই দৃশ্যগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, ঠিক আছে, তো যে কারণে এখন এই যে ওই জন্য যেটা আগের বার করতে পারিনি এইবার আর সেই রিস্কটা নিইনি। ঢোলকবাবুর এই দৃশ্যগুলো সবই তোমাদের সাথে শেয়ার করে রাখছি। ভিডিও করবো কি, স্নানের সময় কান্না পুরো ম্যান্ডেটরি, ঠিক আছে। জলটার মধ্যে টপ টুটো মেশানো হয়ে হয়ে গেছে,
হ্যাঁ মা, কার ওই ওই ওইটা ভেতরে
জলের মধ্যে টপ টুটো মেশানো হয়ে গেছে। টপ টুটোটা মাখিয়ে স্নান করালে গায়ের থেকে একটু সুন্দর গন্ধ আসে, এক নম্বর। দু নম্বর, বাচ্চা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তৃতীয়ত এই যে তেলটা দেওয়া হয়েছে না, এক্সট্রা তেলটা আর থাকবে না। কেন কাঁদে স্নানের সময় তো ভেবে পাই না। যাই হোক, একটু বড় হওয়ার পর স্নানটাকে এনজয় করবে। এই যে হয়ে গেছে স্নান, আর একটুখানি হবে। দেখো লাল কুমার, এই একটা লাল কুমার, ছোট লাল কুমার, এই আমাদের বড় লাল কুমার, ঠিক আছে, সব লাল। বাবারটা একটু নীল আছে, এটা তো পুরো লাল। দুই ভাই বাবু, এই আমাদের দুই পোলা, এই যে বড় পোলা, ছোট পোলা। মেয়েরা সব কোথায়, বোনরা কোথায় বাবা?
মনে ওই ঘরে।
হুম, আজকে আমার বাবা ওকে টিপ পরিয়েছে। বাবা না একটু বাচ্চাদেরকে টিপ টিপ পরাতে ভালোবাসে। বাবাকে বললাম, বাবা তুমি ওকে টিপটা পরিয়ে দাও, কি আনন্দ পেলো সেটা শুনে। এই দেখো দেখো, আমার বুবলাই বিন ব্যাগে, thank you বোন, বিন ব্যাগের ওপর ঘুমিয়ে পড়েছিল, ঠিক আছে, ওখানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল। আমি খাচ্ছিলাম, ওখানে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি যখন খেয়ে উঠলাম তখনও দেখছিলাম জেগে আছে। তারপর ও বোন আবার তুলে তাকে এই যে এনে শুয়ে দিল এখানে। আর এই যে দেখ আরেকজন, দেখো ভাই উঠলে তোকে সামলাতে দেবো সারা সারাক্ষণ। এই যে কোথায় ভাই, কোথায়? এই যে ভাই,
মুছে দিক, তারপর মুছে করবো।
ঠিক আছে। এই পারে এই যে বাইরের ওয়েদারটা দেখো, পুরো কালো হয়ে গেছে আকাশ, ঠিক আছে? আর কালবৈশাখী আর কি যেটা হয় সেই রকমই কিছু একটা পূর্বাভাস। আগের বছর মনে হয় তো কালবৈশাখী হয়নি। তো যাই হোক, এই দেখো এখানে এই গাছটা অনেক আম হয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদের সাথে এই আম গাছটা যে মুকুল হয়েছিল শেয়ার করেছিলাম, আম হয়েছে। হলে এই রাস্তার ধুলোবালিটা এখন কিছুক্ষণের জন্য কমবে, কিন্তু ধুলো ওড়াটা কমলে কী হবে, বারান্দায় দাঁড়িয়ে কথা বলতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, মানে এই রাস্তাটা এত ধুলো ওড়ে। ধুলো ওড়া কমলেও কাদা কাদা হবে, মানুষের চলাফেরায় অসুবিধা হবে। তো যাই হোক, এখন হাওয়া দিচ্ছে আপাতত, ঝড় বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প মেঘ ডাকছে। এই ওয়েদারটা বেশ পছন্দ হচ্ছে, মানে ভালো লাগছে আর কি। দেখো টু you to you করছে, টু you কি দিচ্ছ গো? ফুল টু you বাবালে। কাণ্ড দেখো আমার বাড়িতে শুধু, দেখো দেখো, এই যে দুজন দুটো মোবাইলের টর্চ জ্বেলেছে, জেলে খাটের নিচে কি আছে দেখছে, বাইরে ঝড় উঠেছে, মাথায় এইসব চেপেছে এদের তখন।
আচ্ছা ধর, এটা ধর, ধরে নে। এইবার হ্যাঁ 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 আচ্ছা দিচ্ছি। অনেক বল বল আছে, দাঁড়া বল ঝাঁকড়া ধর তো, বল বের করে দি।
সবচেয়ে ভালো আপাতত ইনি, কিন্তু বুঝতে পারছি দু চার বছর পর ইনি সবচেয়ে ডেঞ্জারাস হবেন। এই দেখো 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 দেখো, সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, আকাশ পুরো কালো।
বাহ।
ভিডিও শেষ করতে এসেছি। সারা সন্ধে কারেন্ট ছিল না, যে কারণে কোনো ভিডিও করা হয়নি। বাবু না, আর তিনটে বেবি নিয়ে কারেন্ট না থাকলে যা হয়, মশা গরম, মানে পাগল হয়ে গেছি। এই আমার বড়জন ঘুমের জন্য রেডি, এই আমার মেজোজন ঘুমের জন্য রেডি, আর কোলে ছোটোজন। আর বোন গেছে একটু রাজারহাটে। তুতুলের স্কুলটা কদিন ছুটি রয়েছে বলে তুতুল একটু এখানে থাকতে পারছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি তো তুই লাইট অফ করছে অন করছে, এই জন্য এরকম আসছে। তো চলো টাটা।